তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, জয় হিন্দ। যার এমন আত্ম উদ্ভাসিত উক্তি, বিপ্লবী কার্যকলাপ ও অক্লান্ত সংগ্রামী প্রচেষ্টার দ্বারা ভারতের স্বাধীনতাকে এক ধাক্কায় কয়েক দশক এগিয়ে এনেছিল, তিনি হলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের চিরস্মরণীয় কিংবদন্তি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি সবার কাছে নেতাজি নামে খুব বেশি পরিচিত। সেই সুভাষচন্দ্রর পৈতৃক বাড়ি সুভাষগ্রাম নামে যেটি পরিচিত, সেখানে আজ আমি তোমাদেরকে নিয়ে যাব। তো চলুন যাওয়া যাক।
আমি এখন চলে এসেছি কিন্তু সুভাষগ্রাম স্টেশনে। তো সুভাষগ্রাম স্টেশন থেকে বেরিয়ে আমরা যাব কিন্তু টোটো ধরে সুভাষচন্দ্রের পৈতৃক বাড়ির দিকে।
ওদিকে নিচে। দশ কোটি টাকা দাও, তুলে নিয়ে চলে যাই।
দেখো নেতাজির কিন্তু ছবি এদিকে স্টেশনের ধারেই আমরা প্রথমেই দেখতে পেলাম।
এরকম পুরো একদম সাজানো রয়েছে, সব জায়গায় কিন্তু সাজানো থাকে, আর চারদিকে পুরো।
তো আমরা কিন্তু অটো করে চলে এলাম, এইখানটাতে নামলাম। এই যে দেখতে পাচ্ছ এই যে স্ট্যাচুটা, এই স্ট্যাচুটা সলিল চৌধুরীর স্ট্যাচু। তো এখান থেকে একটু এগিয়ে গেলে কিন্তু সুভাষচন্দ্রের বাড়ি আমরা দেখতে পাবো। তো চলো যাওয়া যাক। তো এই দেখতে পাচ্ছ তোমরা, এই হলো নেতাজির মাঠ। এই দেখো এখানে কিন্তু এটা স্থাপিত করা হয়েছিল এগারোশো আটান্ন খ্রিস্টাব্দে। আর এটা এই যে কোদালিয়া তরুণ সংঘ, এখানে কিন্তু আজকে তেইশে জানুয়ারি উপলক্ষে পতাকা উত্তোলন করা হয়েছে। সামনে দেখো আমরা দেখতে পাচ্ছি যে ভীষণ বড় কিন্তু লাইন পড়ে গেছে ভেতরে ঢোকার জন্য। দেখো রাস্তার দিক থেকেই লাইন পড়ে গেছে ভেতরে যাওয়ার জন্য। ওই দেখো কত বড় লাইন।
তেইশে জানুয়ারি আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে ভারতের কটক শহরে জন্মগ্রহণ করেন তিনি। পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবী। ছোট থেকে তিনি খুবই মেধাবী ছিলেন। কটকে ইংরেজি স্কুলে পড়া শেষ করে কলকাতায় স্কটিশ চার্চ কলেজে দর্শনে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। সেই নেতাজির কথাই আজ আপনাদের বলবো।
তো আমি এখন কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ সুভাষচন্দ্রের বাড়িতে, যেখানে উনি ছোটবেলায় আর কি আসতো মাঝে মাঝে, সব সময় কিন্তু এখানে থাকতো না বা এখানে জন্ম ওনার হয়নি। এটা ওনার বাবার আর কি জন্মভিটে। এখানে আমরা এসেছি আজকে তেইশে জানুয়ারি উপলক্ষে। তো দেখতে পাচ্ছ অনেক ভিড় কিন্তু হয়ে গেছে। তো এইখানেই মাঝে মাঝে ঘুরতে আসতেন উনি ছোটবেলায়। আহ তো এই পাশেই আছে একটা দুর্গা দালান, ওই পেছনের দিকটা, সেটাও তোমাদেরকে কিন্তু দেখাবো একটু পরেই।
আমি এবার বাড়ির ছাদের উপরে উঠে গেলাম, অর্থাৎ দোতলায় উঠে গেলাম। তো সবাই এসছে এখানে দেখার জন্য যে বাড়ির ভেতরে কি আছে। তো তোমাদেরও নিশ্চয়ই জানার ইচ্ছা হচ্ছে যে এখানে সুভাষচন্দ্র বসুর ঘরের ভেতরে কি কি রাখা আছে। তো তোমাদের চলো দেখাই। দেখো সেই পুরনো যুগের কড়িবর্গের দেওয়ালের মতো উপরে সিলিংটা করা রয়েছে, আর ভেতরে রয়েছে সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত আসবাবপত্র এবং খাট, চেয়ার, টেবিল, আলমারি, অনেক ধরনের জিনিসই এখানে রয়েছে। এই দেখো, এখানে দেখো একটা আলমারি রয়েছে, আর তার পাশেই রয়েছে ব্যবহৃত গ্লাস, কেটলি এবং সুভাষচন্দ্র বসুর কিছু ছবি। তারপরে উনি যেই চেয়ারে বসতেন সেই চেয়ারটা, পাশে আরও একটি ঘর রয়েছে, এই ঘরেও কিন্তু সেই পুরনো যুগের খাটগুলো রয়েছে। দেখে আপনাদের এক মুহূর্তে মনে হতে পারবে যে আপনারা হয়তো সেই পুরনো যুগেই ফেরত চলে গেছেন। দেখুন, দেখে মনে হচ্ছে না অনেক পুরনো জিনিসগুলো, সব জিনিসগুলোকে কিন্তু যত্ন সহকারে এখানে রেখে দেওয়া হয়েছে। এই সেই খাট যেখানে সুভাষচন্দ্র বসু এসে আরাম করত। তো অনেক বছরেরই কিন্তু পুরনো এই খাটগুলো, সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখছে।
আমরা কিন্তু এখন চলে এসেছি পেছনের দিকটা, এটা হলো দুর্গা দালান। তো এই দিকটা এসেছি, দেখো এখানে কিছু পেন্টিং টেন্টিং দেখতে পাচ্ছি বাচ্চাদের, ছোটদের পেন্টিং করেছে যে, বাহ এগুলো বেশ সুন্দর লাগছে। দেখো হাতের কাজ রয়েছে অনেক, সবকিছু এখানে মনে হয় বিক্রিও হচ্ছে না, এক্সিবিশন, হ্যাঁ সেল হচ্ছে, সেল এখানে। এই দেখো, তো এই দেখতে পাচ্ছ দুর্গা দালান, আর এই মাঠটাতে কিন্তু এই ছোট করে কিন্তু একটা ছোট্ট এক্সিবিশন বসেছে। দেখো এই দেখো
এখানে দেখো গাদামালা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর এটা পাঁচ বছরে পড়লো এই এক্সিবিশনটা।
হচ্ছে কোদালিয়া ডাকঘর, আর এই ডাকঘরের এই সাইডে দেখতে পাচ্ছ এখানে একটা নেতাজি মূর্তি রয়েছে, এখানে অনেক রিপোর্টাররাও এসেছে। আমরা এবার আস্তে আস্তে ঢুকবো মিউজিয়ামে। নেতাজি সুভাষচন্দ্র মিউজিয়াম রয়েছে দুর্গা দালানটার সামনে।
মিউজিয়ামের উপরে।
চল। তো এখানে দেখতে পাচ্ছি যে বইগুলো আর কি নেতাজি ব্যবহার করতেন, সেই বইগুলোই কিন্তু এখানে শেলফের মধ্যে রাখা রয়েছে যত্ন সহকারে, দেখতে পাচ্ছ। এই হলো নেতাজি মিউজিয়াম। তোমাদেরকে বইগুলো দেখিয়ে দিলাম, ওনারা যে বইগুলো পড়তো।
দেখো কোন সময়ে কি কি হয়েছিল সেই কিছু কিছু আর কি এখানে এরকম মিউজিয়ামের মধ্যে মূর্তির মতো ইয়ে করে রাখা রয়েছে, সুন্দরভাবে সাজানো রয়েছে। তো দেখতে পাচ্ছ কটকে ছাত্রাবস্থায় দেখো ক্ষুদিরামের ফাঁসির জন্য যে অনশন করেছিল সেইটা এখানে, মানে এটা ফার্স্ট, তারপর এখানে সেকেন্ড, এরকম ভাবে কিন্তু সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন ঘটনাগুলি। আর উপরের দিকে লেখা রয়েছে কি কি ঘটনা। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখতে পাচ্ছ এখানে রয়েছে আর কি নেতাজি। এই দেখো এটা স্মরণীয় মুহূর্ত, যেখানে হচ্ছে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ কর্তৃক দেশনায়কের উপাধিতে ভূষিত হন উনি। এখানে দেখো ভিড় জমে গেছে, দেখতে দেখতে সবাই যাচ্ছে।
এখানে দেখো নেতাজি সুভাষচন্দ্রকে খুব সুন্দরভাবে রজনীগন্ধামালা গাঁদামালা দিয়ে সাজানো হয়েছে।
জানিয়ে রাখি এই বাড়িটা কিন্তু বছরের সবকটা দিন খোলা থাকে না। তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এবং পনেরোই আগস্ট এই তিন দিন বাদে বাকি দিন কিন্তু বন্ধই থাকে। তো তোমরা চেষ্টা করবে যে এই তিন দিনের মধ্যেই তোমরা এই জায়গায় এসে দেখে যেও। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে, লাইক করে এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দাও। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।